সালামু আলাইকুম কাকা, কি দাম বলেছে পেঁয়াজের এগুলা?
দুই হাজার করছে বা।
দুই হাজার। একটু ভেজা ভেজা ভাব, ঘটনা কি কাকা?
না না, একবার কম সময়।
খালি এই এই কোয়ালিটির পেঁয়াজই নিয়ে আসেন আজ সব, নাকি আরো ভালো কোয়ালিটি আছে?
নাই কম।
আজকে বাজারের কি অবস্থা বুঝতেছেন?
তাকে আমি আসলে কে বলে ওই বাইশশো তেইশশো বলেছে।
কে বলে আসলেন? আচ্ছা, বেচা কেনা করেন, দেখেন কি হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে চলে এসেছি চাঁচকৈড় হাট, শনিবার চাঁচকৈড় হাটের এই পেঁয়াজ বিক্রয়ের যে দৃশ্যটি দেখছি, আজকে বেশ আমদানি লক্ষ্য করা যাচ্ছে। অন্যান্য দিনের থেকে আজকে আমদানিটা একটু মনে হয় বেশি। চলুন চলে যাব একদম হাটের ভেতরে এবং দেখাবো আজকে কি দাম বলছে ব্যবসায়ীরা আর বিক্রেতারা কি দাম চাচ্ছে আর কি দামে বেচা কেনা হচ্ছে। একটু ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা নিয়মিত ভিডিও দেখে থাকেন ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আমার কাছ থেকে। আসসালামু আলাইকুম কাকা, কি দাম বলতেছে এগুলার? তেইশশো টাকা। আজকে উপর বাজার কত খোঁজ খবর পাইছেন? আপনারটা তেইশশো বলছে, আপনি কত ঠিক দিচ্ছেন আজ কাকা? আঠাশশো বলতে চাইছেন, তাই তো? আচ্ছা কাকা,
ওসব দিবি না।
কত বলে?
আর কোন আরে বাপরে, দুই হাজার বাইশশো একুশশো যার যার আইডিয়া করছে।
এটা তো <laughs> বাইশশো পর্যন্ত বলছে,
হ্যাঁ, বাইশশো সাড়ে বাইশশো এরকম বলছে ভাই।
বাইশশো সাড়ে বাইশশো। আপনার তো নিজের জমির পেঁয়াজ না, চাষ করা পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ স্যার,
কোন এলাকায় বাড়ি কাকা?
এটা নাজিরপুর।
নাজিরপুর। আচ্ছা আচ্ছা, তাহলে সাড়ে বাইশশো পর্যন্ত হয়েছে। বিছন বত্রিশশো বলছে না? এ বিছন তো এখন কিনলে রাখা যাবে না,
এখন না নষ্ট হবে।
আর ওরকম ভাবে নষ্ট হবে না।
সাড়ে বাইশ বাইশ
ওপর বাজার কত?
একজন পঁচিশশো নিল। না ভাই, যেটা করছে সেটাই।
বড় ভাই, পেঁয়াজের আজ বাজার কেমন?
উপর বাজার চব্বিশশো পঁচিশশো এর উপর নাই, চব্বিশশো নাই,
এর উপর এর উপর নাই। আপনারটার দাম কত বলতেছে এগুলা?
বাইশশো।
বাইশশো পর্যন্ত হয়েছে না?
হুম, বাইশশো পর্যন্ত।
এটাও আপনার
না, ওটা আমার না।
কাকা? এটা কত দাম বলে?
এটা ওই আঠারোশো করছে।
আঠারোশো না? যে মাঝে মাঝে ইয়ে জন্যে
তো কালা সাইজ দেখে
কালো সাইজ। আচ্ছা আচ্ছা, আজকে তাহলে সর্বোচ্চ বাজার বললেন চব্বিশশো পঁচিশশো, খুব ভালো হলে পঁচিশশো, এর উপরে বেচা কেনা এখনো হয়নি।
চব্বিশ, এই কাঠটা পঁচিশশো।
আমিও দেখি নাই, আসলাম এই মাত্রই। কোন এলাকা থেকে আসছেন?
ধারাবারিষা।
ধারাবারিষা। আচ্ছা আচ্ছা, এটা তো নিজে আমার এলাকায়। ধারাবারিষা কোথায় বাড়ি?
ধারাবারিষা গ্রাম ধারা আর একটা কোথায় বলবো?
মানে গ্রামই ধারাবারিষা।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে বেচা হয়ে গেছে কত করে?
কয়টা তোমার কয়টা?
বাইশশো।
হ্যাঁ দাদা, হারা যায় আমার।
বেশ। হ্যাঁ, কি অবস্থা? কত বলিচ্ছে?
দুই হাজার উনিশশো একুশশো বাইশশো
এত রকম দাম। কত ঠিক দিচ্ছেন আজ?
ঠিক তেইশশো।
তেইশশো। তেইশশো হচ্ছে না তাই তো?
যা হচ্ছে না, হয় না।
মানে এখনো দামটা মোটামুটি হয়নি। বাইশশো পর্যন্ত সর্বোচ্চ বলছে।
হ্যাঁ, সর্বোচ্চ বাইশশো কইছে, দুই হাজার করছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পেঁয়াজের যে আপডেট আমি আপনাদেরকে দিলাম এই ছিল চাঁচকৈড় হাটের পেঁয়াজ বিক্রয়ের দৃশ্য। এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। কাকা বেচা হয়ে গেছে আপনার?
হ্যাঁ,
কত করে বাবাজি?
বাইশশো।
বাইশশো করে বেচলেন। শুনলেন উনি বাইশশো টাকা করে বিক্রয় করেছে। আজকের বাজার আসলে সর্বোচ্চ যেটা শুনেছি পঁচিশশো টাকা ভালো কোয়ালিটির, আর তাছাড়া এইরকমই বাইশশো তেইশশো এরকমই চলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন।